আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন দরদি মুসলমান ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা হাদীদের চার নম্বর আয়াতে একটা নসিহত করতেছেন। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানেই থাকো তিনি তোমাদের সাথে আছেন। আল্লাহ তাআলা আমাদের সব সময় সাথে থাকেন, আমরা যেখানেই থাকি না কেন। আমি যদি রুমের মধ্যে থাকি তবু ওই আল্লাহ আমার সঙ্গে আছেন। আমি যদি ক্যাম্পাসে থাকি তবুও আল্লাহ আমার সঙ্গে আছেন। আমি যদি গাড়িতে থাকি তবুও আল্লাহ আমার সঙ্গে আছেন। আমি যদি একাকী পানির নিচে লুকিয়ে থাকি তবুও ওই আল্লাহ আমার সঙ্গে আছেন। সুতরাং আমাকে লুকানোর কোনো জায়গা নেই। আল্লাহ আমার পাশে সব সময় আছেন। আমার সুখে আল্লাহ আমার পাশে আছেন, আমার দুঃখে আল্লাহ আমার পাশে আছেন। সুতরাং আল্লাহকে পাশে রেখে কিভাবে আমি গুনার কাজে লিপ্ত হই? হে বন্ধুরা, একটু উপলব্ধি করুন। আমরা যদি এই আয়াতটি একটু উপলব্ধি করতে পারি তাহলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। জীবনের পরিবর্তনের জন্য এই একটি আয়াতের অংশই যথেষ্ট। জীবনের জীবনকে জান্নাত জান্নাতমুখী করার জন্য এই একটি আয়াতই যথেষ্ট। জীবনকে আল্লাহমুখী করার জন্য এই একটি আয়াতই যথেষ্ট। সেজন্যে আমাদেরকে এই আয়াতকে, এই আয়াতের অংশটুকু আমরা যদি হৃদয়ঙ্গম করি তাহলে আমাদের জন্য খুবই জীবনের সফল কামের জন্য খুবই অত্যন্ত সুন্দর হবে। সেজন্যে সম্মানিত উপস্থিতি, সম্মানিত গাইস, সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা যেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম এই আয়াতটি হৃদয়ঙ্গম করি, আমার সৃষ্টিকর্তাকে বুঝি, আমার সৃষ্টিকর্তাকে পাশে থাকার উপলব্ধি করি, তাকে পাশে রেখে কখনোই গুনার কাজ করা বলে আদৌ আমাদের দ্বারা এটা ঠিক হবে না, উচিত হবে না। অন্যায় কাজে লিপ্ত হওয়া আদৌ উচিত হবে না। এবং আল্লাহ পাশে আছেন এই বিশ্বাস রেখে সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা করা। আমার সবকিছুর মালিক ওই আল্লাহ। আমার আমি সুখে থাকলে ওই আল্লাহ তাআলা দেখেন, আমি দুঃখে থাকলেও ওই আল্লাহ তাআলা দেখেন এবং তিনি পাশে থেকেই দেখেন। এই আস এই আস্থা, এই বিশ্বাস রেখে জীবনকে যদি আমরা অতিবাহিত করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলের সাহায্যকারী হয়ে যাক। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক এই প্রত্যাশা করে আজকে এখানেই রাখছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।